আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা আমরা ফেসবুক page এবং প্রোফাইলে কাজ করতেছি তাদের কিন্তু অনেকেরই কন্টেন্ট monetization, star setup এই সেট আপগুলো কিন্তু আসতেছে। এখন কথা হচ্ছে যে star setup যে দিচ্ছে, এই star সেট আপটি দেওয়ার পরে কিন্তু অনেকেই এই star সেট আপটি সেট আপ করতে পারে না, কারণ এই সেট আপটি অনেক সমস্যা দেখাচ্ছে। তাই এই setup নিয়ে আজকে আমি আপনাদেরকে একটি সতর্ক বার্তা দিব যে star setup যদি আপনারও আসে থাকে, অবশ্যই আপনি ভালোভাবে চেক করে দেন আপনি এই star সেটআপটি সেট আপ করবেন। যখন আপনার প্রথমে star সেটআপটি আসবে, ঠিক আপনি ওই সেটআপের উপর প্রেস করলেই আপনি ওখানে দেখতে পাবেন যে আপনার accept turms নামে একটা অপশন আসবে এবং accept turms এর উপরে আপনি যে আপনার পেজটি যে আইডি থেকে খুলছেন এবং ওই আইডির যে নাম ব্যবহার করেছেন, একইভাবে আপনার জন্ম তারিখ ব্যবহার করেছেন, ঠিক সেগুলো কিন্তু আপনি ওই accept turms এর উপরে দেখতে পাবেন। এগুলো যদি আপনার থাকে তাহলে আপনাকে মনে করতে হবে যে আপনার এই setup কিন্তু আপনি করতে পারবেন। আর যদি এমন হয় যে আপনি star সেটআপের উপর প্রেস করলেই আপনার দেখা যাচ্ছে যে অ্যাড টুলসে একটা অপশন আসতেছে, ওই অ্যাড টুলসে আপনারা কখনো প্রেস করবেন না। ওই অ্যাড টুলসে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ওই star সেটআপটি সেট হবে না, বরং এটি আপনাদেরকে ফেসবুকের একটা সমস্যার কারণে আপনার এটিকে কিন্তু পেজটিকে রিভিউতে নিয়ে চলে যাবে, তার মানে আপনাকে ঝুলিয়ে রাখবে, অর্থাৎ এটা সেট আপে হবে না। এই জন্য আপনারা যারা star setup পাচ্ছেন অবশ্যই এই জিনিসটা খেয়াল করে দেন আপনারা সেট করার চেষ্টা করবেন। কারণ আমার একটা পেজের এই একটা সমস্যা দেখা দিয়েছে, কারণ যখন আমার star সেটআপটি আসছিল আমি তখন ওই অ্যাড টুলসে ক্লিক করার কারণে আমার পেজটি তারা রিভিউতে রাখে দিছে এবং বিভিন্ন রকম ডকুমেন্টস চাচ্ছে। ঠিক একইভাবে কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে, তাই অবশ্যই সেটা থেকে সাবধান হয়ে যাবেন এবং খেয়াল করবেন যেন আপনি যখন ওই সেট আপটি করবেন ওখানে যদি accept turms নামে কোনো অপশন থাকে এবং আপনার যে আইডি দিয়ে খুলছেন, যে আইডি দিয়ে আপনার পেজটা ক্রিয়েট করা, ঠিক ওই আইডিতে যে নাম এবং জন্ম তারিখ দিয়েছেন সেগুলো যদি থাকে তার মানে মনে করতে হবে যে এটা আপনার ঠিক আছে এবং setup করতে আপনি পারবেন। নয়তোবা আপনার setup করার কোনো প্রয়োজন নেই। যদি আপনি অ্যাড টুলসের মাধ্যমে setup করতে যান আপনাকে কিন্তু ডাইরেক্ট রিভিউতে নিয়ে যাবে, আর রিভিউতে নিয়ে গেলে আপনার বিভিন্ন রকম ডকুমেন্টস ফেসবুক কর্তৃপক্ষ চাইবে। এতে করে কিন্তু একটা লং সময় আপনার অপেক্ষা করতে হবে, কারো এক দেড় বছর হয় না, মানে এক দেড় বছর হয়ে গেছে তারপরে এই সমস্যাটার কোনো সমাধান দেয় না। তাই এই জন্য এগুলো থেকে অবশ্যই সাবধানে থাকবেন। তবে আপনাদেরকে আমি এখন দেখাবো মোবাইল স্ক্রিনে যে আপনার অ্যাড টুলসটা কেমন হবে, আর টার্মস accept turms টা এটা তো আমার কাছে নেই, তবে এটা আপনারা আসলে বুঝতে পারবেন।
আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। এই জায়গার মধ্যে প্রেস করতে দিলেই আপনি আপনার পেজের মধ্যে ঢুকে যাবেন। ঢোকার পর এখানে দেখতে পাবেন যে আপনার পেজের আইকনটি, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। এই জায়গার মধ্যে প্রেস করে দিলেই আপনি দেখতে পাবেন যে আপনার পেজের নামটি, তার নিচেই দেখতে পাবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড। ঠিক এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে কিন্তু আপনারা প্রেস করে দিবেন। তো এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করে দেওয়ার পরেই আপনার সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। আর এখানে দেখতে পাবেন যে অনেকগুলো অপশন এখানে, এইগুলো কিন্তু আপনি আপনি হালকা স্লাইড করে দেওয়ার পর দেখতে পাবেন যে এখানে monetization নামে একটা অপশন রয়েছে। ঠিক এই monetization মধ্যে প্রেস করবেন। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে আপনার সেট আপগুলো এখানে অ্যাডস অন রিলস এবং বোনাস, ইনস্ট্রিম অ্যাড এবং সাবস্ক্রিপশন এবং ইয়া আপনার star setup দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু star setup চলে এসেছে। এই star সেটআপটি আপনি কখন সেট করবেন বা কি পজিশনে থাকলে সেট করবেন এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সিম্পলি এই star setup যে রয়েছে লেখাটি ঠিক এই জায়গার মধ্যে হালকা করে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন যে এই যে এখানে যে ৃadd tools অপশনটি রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে যদি আপনার accept turms নামে কোনো অপশন থাকে তবে কিন্তু আপনারা এই star সেটআপে সেট আপ করবেন। accept turms যখন থাকবে তার এখানে দেখবেন আপনি আপনি যে আপনার পেজটা যে আইডি থেকে খুঁজছেন ওই আইডিতে যে নাম ব্যবহার করছেন এবং জন্ম তারিখ সেগুলো কিন্তু এই জায়গার মধ্যে দেখা যাবে। আর ওগুলো আপনি কিন্তু এখানে এডিট করতে পারবেন। এডিট করে ঠিক আপনার যে সঠিক এনআইডিতে যে নামগুলো রয়েছে ঠিক সেগুলো ব্যবহার করে কিন্তু আপনি এখানে এখানে অ্যাকসেপ্ট টার্মসের উপরে প্রেস করে দিতে পারবেন। কিন্তু accept turms ছাড়া যদি এখানে ৃadd tools লেখা আসে তবে কিন্তু আপনারা এটি কখনো setup করবেন না, কারণ এটি যখন আপনি ৃadd tools উপর প্রেস করবেন তখন কিন্তু ডাইরেক্ট এই পেজটি কিন্তু আপনার রিভিউতে রাখা দেবে। আর রিভিউ থেকে রাখার পরে এটা আপনি setup করতে পারবেন না এবং কবে এটি ঠিক হবে তাও জানা নেই, কারণ অনেকের ছয় মাস এক বছর হয়ে গেছে তারপরেও এই সমস্যাটির সমাধান হয় না। তাই এই সমস্ত setup থেকে অবশ্যই সাবধান থাকবে এবং যদি অ্যাকসেপ্ট accept term যদি অপশন আসে তবে আপনারা এটা setup করবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। যারা ফেসবুক page থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।